তো গাইজ মনের সুখে আমি মুহিব ভাইকে নিয়ে করে দিই একটা ম্যাচ স্টার্ট, তাও আবার লোন। আর দেখতে দেখতে কিন্তু গাইজ চমৎকার করে এখানে দেখতে পাচ্ছি একটা এনিমি, তাই কিন্তু গাইজ আমি কিছুটা ড্যামেজ দিই। আর এখান থেকে গাইজ আমি তাদের এই চাকু দিয়ে মারার চেষ্টা করি, আর এখানে একটা কিন্তু মরে যায়। আর এখানে দেখো আমি মনের সুখে আর একটা এনিমিকে মারতে গিয়ে দেখো আমার সাথে কি হয়, কিছুটা ড্যামেজ দিয়ে সে আমাকে পুরো চাঁদের দেশে পাঠিয়ে দেয়। সেই কষ্টে কিন্তু গাইজ আমি লবিতে এসে ট্রেনিং খেলার জন্য প্রস্তুত হয়ে যায় এবং ট্রেনিং ম্যাচ স্টার্ট দিই। এবং এখানে দেখতেই পাচ্ছ আমি ট্রেনিং ম্যাচ স্টার্ট দেওয়ার পর বেশি পাকনামি করে এবং প্রোগিরি দেখাতে গিয়ে এখানে কিন্তু দেখো আমি ডাবল স্নাইপার নিয়ে নিই, অর্থাৎ একটা এডাব্লিউএম একটা টুবি। আর গাইস পাশ থেকে নিয়ে নিলাম দুইটা সাইলেন্সার দুইটা স্নাইপারের জন্য। আর গাইস দেখো আমি এখানে একটু ভাব দেখাই আর প্র্যাকটিস করার ট্রাই করি ট্রাই করি এবং জুম করে একটা হেডশট মারি। ও গাইস, ও শিট, ও ম্যান। তো গাইস চলো এরকম হ্যাকারের মতো গেম প্লে আমরা ট্রেনিং এর ভিতরে দেওয়া যাক, let's go.
Bonk. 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 Bonk.
তো গাইস থাক আমরা স্নাইপার বাদ দিয়ে এবং অন্য গানে ট্রাই করি। আর এখান থেকে কিন্তু গাইস আমরা নিয়ে নিচ্ছি একটা এমপি ফর্টি এবং গাইস আমরা এখানে একটা এক্সএমএইট নিয়ে চলো আমরা চলে যাই গেমে। এখান থেকে গাইস একটা শটও গায়ে লাগাইতে পারছি না, আজকে কি কুফা লাগছে, মানে এটা কিছু না, ধুর মান ইজ্জত সব চলে গেল, বালের গেমই খেলবো না যা।